Good morning friends, সকাল সকাল আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. আর আজকে থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো যে আজকে বাড়িতে বিপত্তারিণী পুজো হবে। প্রতিবারের মতো এবারও তোমাদের সাথে বিপত্তারিণী পুজোর কিছু মুহূর্ত শেয়ার করে নেবো। তোমরা আগে যারা যারা ব্লগ দেখেছো আমার, তো তারা সবাই জানোই যে পুজোটা মা বাড়িতে নিজেই করে। তো ছোট করেই করা হয়, তবুও যেটুকু পারি তোমাদের সাথে সব দিনই শেয়ার করার চেষ্টা করি। তো এবারও তাই করব। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে কিন্তু দেখতে থেকো।
তো দেখো, প্রথমেই আমি আসনে কাপড়টা পেতে ঠাকুর বসিয়ে নেব, তারপর ঠাকুরকে মালা পরিয়ে সামনে আলপনা দেব। তো তোমরা দেখতে থাকো। তো দেখো আমার আলপনা দেওয়া হয়ে গেছে। একদম ছোট সিম্পলভাবে আলপনাটা দিয়েছি, শুধু ঘট বসানোর জায়গাটাতেই দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এবার আমি পুষ্পপত্রের জন্য চন্দন বেটে নিচ্ছি, তারপর এক এক করে সমস্তটা সাজিয়ে নেব।
তো দেখো এখানে 13 রকমের ফুল নিয়ে নিয়েছি, মানে মা রেডি করে দিয়েছে আর কি। 13 রকমের ফুল ফল যেহেতু লাগে, তো 13 রকমের 13টা ফুল আলাদা করে থালার মধ্যে দিতে হয়। তো বাকি ফুলগুলো দেখো আমি এবার পুষ্পপত্রটার মধ্যে সুন্দর করে সাজিয়ে নেব। তো যেহেতু 13 রকমের ফলও লাগে, তাই জন্য দেখো আমি এখানে 13 রকমের গোটা ফল আলাদা একটা থালার মধ্যেই দিতে হয় এটা, তো সেটাই আলাদা করে নিচ্ছি। একদম গুনে গুনে 13 রকমের ফল নিয়ে নিলাম। আর এদিকে 13টা পান সুপারিও লাগে, তো এই যে 13টা পান সুপারিও আলাদা করে নিয়েছি। আর এই পান সুপারিগুলো আমাদের নিজেদের গাছের। তো পরে মা বলল পান সুপারির ওপরে 13টা গোটা বাতাসাও নাকি দিতে হয়, তো সেটাই আমি দেখো আলাদা করে নিচ্ছি। এবার ওই 13টা আর কি গোটা বাতাসা, ভাঙা হলে চলবে না, 13টা গোটা বাতাসাই এই পান সুপারিগুলোর ওপরে দিয়ে দিলাম। আর এদিকে এবার দিচ্ছি মুগ কালাই আর হচ্ছে গুড়, তো এই দুটো জিনিস দিতেই হবে। তো এবার এদিকে আমি নৈবেদ্যটা সাজিয়ে নিচ্ছি, দেখতে থাকো। আর গোটা এলাচও নাকি 9টা দিতে হয়, তো নৈবেদ্যর এখানেই দিয়ে দিলাম আমি একসাথে গোটা এলাচ 9টা, কারণ এখানে নৈবেদ্যটা তো 9 ভাগ করেই দিয়েছি এখানে, তো এর পাশে পাশেই একটা করে গোটা এলাচ আমি দিয়ে দিচ্ছি। এবার বাকি যে ফলগুলো আছে সবগুলোই কিন্তু 9 ভাগ করেই দিতে হয়। তো ফার্স্টে মা কাঁঠাল দিয়েই শুরু করলো, কাঁঠালের এখানে 9টা কোয়াই দিবে মা। তো দেখো, দেখতে থাকো।
তো দেখো মায়ের ঘট বসানো হয়ে গেছে আর পুজোর সমস্ত কিছু একদম জোগাড় করা হয়ে গেছে। তো চলো তোমাদের একবার একটু দেখিয়ে দিই। ওদিকে 13 রকম ফুল, 13 রকম গোটা ফল আছে, আর এদিকে 9 টুকরো করে সমস্ত ফল কেটে দেওয়া আছে। মা আনারস আর কাঁঠালটা আলাদা থালাতেই 9 ভাগ করে দিয়েছে, আর বাকি ফলগুলো 9 টুকরোই দেওয়া আছে। এদিকে নৈবেদ্য সাজানো আছে, সঙ্গে 9টা এলাচও আমি নৈবেদ্যের মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে আছে মুগকালাই, গুড়, জল দেওয়া হয়েছে, পানের খিলি করে দেওয়া হয়েছে, মিষ্টি দই আছে। আর এই যে পান সুপারি বাতাসাটা নাকি আসনেই দিতে হয়, তো আমি এটা জানতাম না, মা পরে উঠে দিয়েছে, কিন্তু সুপারিগুলো এতটা আটছিল না, তাই একটা সুপারি শুধু রেখেছে। তো ঠাকুরের চরণে আছে সুতো সিঁদুর। তো চলো এবার পুজোটা শুরু করা যাক, দেখতে থাকো।
করুণা করহ কালী রক্ষা করুণা দেবী দেবী মহারানী দেবী চাষে শক্তি দেবী মহামায়া শক্তি ছাড়ি কথা দেবী দেবী জয় বলে তাকে শ্রী ধর্ম কর্ম কর্ম শক্তি তোমার কর্ম রূপ করিল ব্রাহ্মণ উৎপল মৎস্য ধর্মপাল চারি বল সত্য সমাধান জানি জানি পূজা ভক্তি করিয়া আয়োজন রাখিয়াছে সযতনে দুই রাখি রাখি তাকে রূপে ত্রিভুবনে আসিয়া পূজার সময় থেকে দেয় তারা। এ বলি বাণী তবে স্তব বিপদ নাশিনী মাকে ডাকিতে লাগিল। বলে দেবী মহামায়া করো তুমি দয়া সংকটে তনয়া পড়ে রক্ষিয়া অপ্রমিত কিছু দোষ না জানি পারি সুন্দর নারী ছিল মা দুঃখী সবাই মহাপ্রভু ভালোবাসে তাকে সবাই কহিল প্রিয় কুন্দন রাস বিপত্তারিণী পূজার ইতিহাস। কুন্দনার পূজা কথা সবাই শুনে ভেঙে দেয় পূজা ঘর আসিয়া আমি।
A few moments later.
তো পুজো শেষ হয়ে যাওয়ার পর প্রতিবারের মতো এবারও আমি চালকলাটা মেখে নিচ্ছি। তো চালকলা মাখা শেষ হয়ে গেছে, এবার আমি প্রসাদ বাড়ছি। তো প্রসাদ বাড়তে বাড়তে আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের কার কার বাড়িতে পুজো হয়েছে জানাতে কিন্তু ভুলো না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এখনও চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর খুব আনন্দ থেকো। টাটা।